আসসালামু আলাইকুম। আজ আমরা রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক পদে যে গুরুত্বপূর্ণ টিপস রয়েছে সেগুলো শেয়ার করব। Read and learn with technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। রাষ্ট্রবিজ্ঞানে পাশ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টপিকস এবং কিছু রুলস মেনে চললে আপনি অবশ্যই রিটেনে পাশ করবেন। আমি যেভাবে রিটেনে পাশ করেছি আপনাকে ওই রকম একটি টিপস দেবো, আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন। সো লেট না করে চলুন শুরু করি। Let's get started. এখানে বলা হয়েছে রাষ্ট্রবিজ্ঞান একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যে সাবজেক্টের চাহিদা রয়েছে অনেক। আমরা প্রথমে প্রথমে ভাবতাম যে এই সাবজেক্ট সম্ভবত ভালো কিছু হবে না, এই সাবজেক্ট আসলে এই সাবজেক্টটি নিবন্ধন রাষ্ট্রবিজ্ঞান বিশেষ করে প্রভাষক পর্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক সহজেই টেকানো সম্ভব এবং জব নিশ্চিত, কারণ এর ভ্যাকান্সি দেখা যাচ্ছে অনেক থাকে। আমরা যদি 15, 16, 14তমতে লক্ষ্য করি তাহলে এর পোস্ট কিন্তু অনেক ফাঁকা থাকছে। যদিও আগে সাবজেক্টের চাকরি হয়নি তেমন, কিন্তু বর্তমান সময়ে এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আপনি একটু চিন্তা ভাবনা করে এবং একটু বুদ্ধি খাটিয়ে লিখতে পারলেই আপনার রেজাল্ট আসবে। আর আপনি মনে করবেন যে আপনার রিটেন রেজাল্ট আসা মানে কিন্তু আপনার জবটা নিশ্চিত হওয়া, কারণ আপনারা দেখতেছেন যে আমরা যদিও ভাবি এটি একটি নর্মাল সাবজেক্ট, বাস্তবে এটি একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এই কথা বলার প্রধান কারণ হলো, আমরা যদি 15, 16তম নিবন্ধন অর্থাৎ চতুর্থ গণবিজ্ঞপ্তি লক্ষ্য করি, সেখানে 300 প্লাস প্রভাষক জব পেয়েছেন, অর্থাৎ এই সাবজেক্টেই 300 তো বেশি লোকের জব হয়েছে। আবার যদি আমরা 17তম নিবন্ধনের দিকে তাকাই, সেখানে মোট রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক পাশ করেছেন মাত্র 130 জন, আর 16তমতে মাত্র 7 জনের জব হয়নি। তার মানে 16তমতে যে 87 জন পাশ করেছিল তার 80 জনের জব হয়েছে, 7 জনের হয়নি, তাহলে এখন হবে এই পঞ্চম গণবিজ্ঞপ্তি হবে, তার মানে নিশ্চিত পাশ করলেই হবে। তাহলে মোট ছাত্রছাত্রী হলো মাত্র 137 জন, কারণ আরো আগের 17তম তো টেকা 130 জন, আর 16তম তো পাশ করা বাকি আছে মাত্র 7 জন, এই 137 জন। পঞ্চম গণবিজ্ঞপ্তি যেটা ইতিমধ্যে কিন্তু প্রকাশ হয়েছে এবং আবেদনও শুরু হয়েছে, সেখানে আমরা যদি তাকাই তাহলে দেখি সেখানে পদ রয়েছে 310টি। আর দেখেন এখানে কম্পেয়ার করেন, পোস্ট 310টি আর লোক রয়েছে কতজন পাশ করা 137 জন। কেন জব হবে না? তাহলে আপনারা ভাবেন 137 জনের হওয়ার পরও দেখেন আরো কত পোস্ট ফাঁকা থাকতেছে। তাহলে পাশ করেছে 137 জন আর শূন্য পদ রয়েছে 310টি, তাহলে কেন সকলে জব হবে না? তাহলে আশা করি বুঝতে পারছেন কেন আপনি ডিপলি পড়বেন, কারণ রিটেন রেজাল্টের উপর ডিপেন্ডস করবে আপনার জবটি। তাই রিটেনে ভালো করার জন্য অবশ্যই আপনার ভালো ভালো চিন্তা ভাবনা করতে হবে, কিভাবে লিখবেন, কোন গাইড পড়বেন, কতটুকু সময় দিবেন প্রতিদিন। আশা করি এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখার পর আপনার অবশ্যই পড়ালেখা করার একটা মন মানসিকতা জাগবে যে আমি পড়ি, কারণ আমার এই সাবজেক্টে জব হওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে।
কিন্তু অন্য সাবজেক্টে আমি যদি দেখাই তুলনায় পদ অনেক কম, তাই অনেকে জব হচ্ছে না। ধরেন সমাজবিজ্ঞান সাবজেক্টে প্রভাষকের টেক্সে 100 জন, কিন্তু পদ আছে 60টা। তাহলে বলেন তো 40 জনের জব কোথায় হবে? 60 জনের 60টা কলেজ পাবে, কিন্তু আর 40টা জব হবে না। তাহলে দেখেন সমাজবিজ্ঞান বা অন্য সাবজেক্ট সবগুলোতে কিন্তু এরকম রয়েছে, শুধুমাত্র আমাদের সাবজেক্টে মোটামুটি অনেক লোক নিয়োগ পাচ্ছে, সামনে আরো অনেক পদ ফাঁকা হবে। তাই আপনারা ভালো করে ডিপলি পড়েন, এই সাবজেক্ট থেকেও ভালো কিছু করা সম্ভব। এরপর দেখেন 18 19তমতে যারা টিকতে পারবে তাদের সবার জব কনফার্ম। তাই অন্যদিকে সময় ব্যয় না করে আপনারা পড়ার পাশাপাশি লেখার প্র্যাকটিস করুন, লেখার কোয়ালিটি ভালো হলে আপনার রিটেন রেজাল্ট আসবে। আপনারা দেখতেছেন যে এখন আগের মতো আর কিন্তু সিজন জোট বা এরকম কিছু নাই যে আপনার সাবজেক্টে অনেক পাশ করে যাচ্ছে, পাশ করা লোক আছে যার চাকরি হচ্ছে না, এরকম কিন্তু নাই। কারণ আপনারা এবার লক্ষ্য করলেন যে 1 থেকে 15তম কিন্তু অলরেডি বাতিল করে দিচ্ছে, তার মানে রয়েছে 16 17। তা 16 17 জব তো এবার হওয়ার পর অনেক পোস্ট আরো ফাঁকা থাকতেছে, তার মানে 18তম 19তম যারা পাশ করবে তারা পাশ করা মাত্রই জব নিশ্চিত। এরপরে আমরা 15তম একটা কোশ্চেন অনেকজনে চেয়েছি, একবার দিয়েছি অবশ্য আবার চাচ্ছে, তারপরেও শেয়ার করতেছি। আপনারা যারা দেখেননি 15তম প্রশ্নটি, 15তম পরীক্ষায় যে প্রশ্নটি আছে এটি আসলে 18তমের জন্য খুবই ইম্পর্টেন্স, তাহলে আপনারা প্রশ্নটি এক নজর দেখতে পারেন। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, রাষ্ট্রবিজ্ঞান পাঠের গুরুত্ব বর্ণনা করো, প্লেটের ন্যায় বিচার তত্ত্ব আলোচনা করো, এরিস্টটলের সরকারের শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করো, যুক্তরাষ্ট্র সরকারের সফলতা সহ। দেখেন দুটি করে প্রশ্ন থাকবে, তার মধ্যে একটি লিখতে হবে এবং এই প্রশ্নগুলো বরাবর বারে বারে আসে। শুধু প্রশ্ন আসলে হবে না, আপনার প্রশ্ন জানতে হবে, ভালোভাবে পড়তে হবে, লিখতে হবে, কারণ প্রশ্ন তো রাষ্ট্রবিজ্ঞানে 100% কমন পাওয়া সম্ভব। শুধু আপনি একটু সিলেবাস ফলো করবেন এবং 15, 16, 17তম এবং আমি যে সাজেশন দিয়ে দিয়েছি ওগুলো পড়বেন, ইনশাল্লাহ এখান থেকে 100% কমন পাবেন। তাহলে আপনার প্রশ্নগুলো অবশ্যই নোট করবেন, যেহেতু এটি 15তম নিবন্ধন পরীক্ষায় আসা একটি প্রশ্ন। 1952 সালে ভাষা আন্দোলনের তাৎপর্য, 1969 সালের গণ অভ্যুত্থান সম্পর্কে যা জানো লিখো। সংক্ষিপ্ত প্রশ্ন, জনমত কি? আপনি কি মনে করেন প্লেটো একজন সর্বাত্মকবাদী দার্শনিক? রাজনৈতিক দল কাকে বলে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্য, সংসদীয় সরকারের সংজ্ঞা দাও। আমাদের জাতীয় জীবনে 16 ডিসেম্বর তাৎপর্য, এরিস্টটলের বিপ্লবের সাধারণ কারণসমূহ, বাংলাদেশের সংবিধানের সর্বশেষ সংশোধনটি উল্লেখ করো, 1971 সালের মুক্তিযুদ্ধের মুজিবনগর সরকারের ভূমিকা লেখো, জন লকের সামাজিক চুক্তির বৈশিষ্ট্য লেখো। আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং রাষ্ট্রবিজ্ঞানের আরও গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের কাছে শেয়ার করব, যেগুলো আমি গত 2-3টি পরীক্ষার মাধ্যমে আসলে সঞ্চয় করেছি, সেগুলো আপনাদের কাছে পেশ করবো ইনশাআল্লাহ। এরপরে রচনামূলক প্রশ্ন, আসলে এটি আসলে কোন রচনামূলক প্রশ্ন? এটি একটি সাজেশন যেটি 18তম রাষ্ট্রবিজ্ঞান প্রভাষকের জন্য খুবই ইম্পর্টেন্স। এই সাজেশনটি যদি আপনারা ফলো করেন এখান থেকে 90% অবশ্যই কমন পাবেন। আশা করি প্রশ্নগুলো আপনারা একবার অবশ্য শেয়ার করা হয়েছিল, আবার দেওয়া হলো, যদি কেউ না দেখে থাকেন আপনারা দেখতে পারেন, আর যদি কারো এগুলো প্রশ্নগুলো লেখা থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন।
রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, এর পদ্ধতিগুলো ও রাষ্ট্রবিজ্ঞান পাতের গুরুত্ব লেখো। তার মানে হয় পদ্ধতি আসবে না এর গুরুত্ব আসবে, দুইটি একটা কিন্তু নিশ্চিত কমন। প্লেটোর শিক্ষা ব্যবস্থা আপনারা নোট করুন, আমি স্ক্রল করতেছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বই নোট করতে পারেন। এই প্রশ্নগুলো মাস্ট বি আপনাদের পড়তে হবে। যদি আপনি রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক হতে চান তাহলে মাস্ট বি এগুলো আপনাদের পড়তে হবে। ব্রিটেনের প্রধানমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলীর তুলনামূলক আলোচনা করো। কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম তত্ত্ব আলোচনা করো। লাইক this, এরকম 12টা প্রশ্ন আমি সিলেক্ট করেছি যে 12টি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। এবং সংক্ষিপ্ত প্রশ্ন, দাসপ্রথার পক্ষে অ্যারিস্টটলের যুক্তিগুলো দাও। নির্বাচক মণ্ডলী কাকে বলে? ব্রিটেনের ক্যাবিনেট ব্যবস্থা কি? সংসদীয় সরকার বলতে কি বোঝো? অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কেন? ইলেকট্রাল কলেজ কি? জনমত কি? এর বাহনগুলো সম্পর্কে জানানো লেখো। ভাষা আন্দোলনের গুরুত্ব সংক্ষেপে লেখো। ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণ কি? রাষ্ট্রবিজ্ঞান ও মনোবিজ্ঞান সম্পর্কে লিখুন। বেসামরিকীকরণ কি? মার্কিন রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি লিখো। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রশ্ন যেভাবে পড়বেন ও খাতায় লিখবেন। রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, এর পরিধি। আমি একটি প্রশ্ন এখানে লিখেছি এবং প্রশ্নটির উত্তর লিখেছি, যে প্রশ্নটির উত্তর দেখলে আপনারা একটা ধারণা পাবেন যে খাতায় কিভাবে লিখবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর দিবেন, এখানে ভূমিকা দিয়ে লেখা শুরু করবেন। ভূমিকা এতটুকু হলেই এনাফ। তারপরে বলছে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও। সংজ্ঞা আপনি একটি নিজস্ব বা বইয়ের সংজ্ঞা দেবেন, আর 3 থেকে 4টি আপনি প্রামাণ্য সংজ্ঞা দেওয়ার চেষ্টা করবেন, তাতে যে কোনো সংজ্ঞা হয়ে যাবে। এরপরে পরিধি চাইছে, তার মানে 10 থেকে 12টি পয়েন্ট আপনি দিবেন এবং পয়েন্টগুলো অবশ্যই বইয়ের ভাষায় হবে, ভেতরেরটুকু আপনি নিজের ভাষায় লিখতে পারেন সুন্দরভাবে, কিন্তু পয়েন্টগুলো যেন অবশ্যই বইয়ের ভাষায়, পয়েন্ট বানানোর চেষ্টা করবেন না, এতে আপনারা ধরা খাবেন। কারণ কোনো পরীক্ষক দেখবেন আপনি ভেতরে কি লিখছেন, আপনারা দেখবেন পয়েন্টগুলো ঠিক আছে কি নাই, প্রশ্নের সাথে যায় কিনা। I think clear. লেখার পর পয়েন্টগুলো লেখার পর 10-12টা পয়েন্ট লিখবেন, লেখার পরে যে উপসংহারটুকু দিবেন রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে। সংক্ষিপ্ত তো আপনারা এরকম উপসংহার ভূমিকা দিতে পারেন যদি আপনাদের কাছে সময় থাকে। আপনাদের লেখার গতি কেমন, হাতের গতি কেমন, আপনার লেখা যদি ফাস্ট হয় তাহলে আপনি সবগুলোর উপসংহার ভূমিকা দিয়ে দেন, আর লেখা যদি ফাস্ট না হয় তাহলে আপনি মিডিলটুকু অর্থাৎ মেইন টপিকটুকু আপনি সুন্দরভাবে লেখেন। Thank you for watching. যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব this channel, এবং নেক্সট এ ধরনের টপিক পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর thank you for watching.